যারা আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলেন, যারা ইসলামকে নিশ্চিহ্ন করবার চেষ্টা করছেন, ফেরাউন আর নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা? ফেরাউন আর নমরুদ যেমন করে ইসলামকে নিশ্চিহ্ন করতে গিয়ে তাদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে, আজ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছেন তাদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে যাবে, ইসলাম এক কোনোদিন নিশ্চিহ্ন হবে না। চিল্লায় কোন ঠিক কিনা? এ ওয়াদাটা কার? আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, কাফেররা চায় ইসলামটাকে মাটির নিচে গেড়ে ফেলতে, ওরা চায় ইসলামটাকে নিশ্চিহ্ন করে ফেলতে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন in the day of judgment, কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বে ইসলামের বাণীকে সমুন্নত করবেন একজন। চিল্লায় কোন তিনি কে? এই জন্য যারা ইসলামের বিপক্ষে কথা বলছেন, ভালো হয়ে যান, ঠিক না বে ঠিক? ভালো হয়ে যান।